রাজু অঘরে ঘুমোচ্ছে, আর অন্যদিকে চম্পা তখন নিজের আসল রূপ ধারণ করে।
উফ, ভাবলেই মনে হচ্ছে আনন্দে নাচি। এই তাক দিনা দিন, তাক দিনা দিন, রাজু সোনা, তুমি এখন আমার প্রেমে আসক্ত, আর আজ রাত্রে আমি খাবো তোমার ছেলের রক্ত। আজ অনেকটা দেরি হয়ে গেল বাজারে যেতে। এই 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 হামদো মামদো, তোদের আবার কি চাই রে? দেখছিস না আমি বাজারে যাচ্ছি। দিদি, ওই বটতলার মাঠে আজ সন্ধেবেলা আমরা একটু পার্টি করব। পার্টি? তা কিসের পার্টি শুনি? আসলে দিদি, ওই মামদোর একটা নতুন গার্লফ্রেন্ড জুটেছে, সেই উপলক্ষেই মামদো আমাদের মানুষের মাংসের পকোড়া খাওয়াবে। তুমি অবশ্যই এসো দিদি। মামদো ভাইয়েরও গার্লফ্রেন্ড জুটে গেল, এদিকে আমার একটাও বয়ফ্রেন্ড জুটলো না। হায় রে, কি পোড়া কপাল আমার। গত বছর এই সময় ওই বেলগাছের ব্রহ্মদৈত্যর সাথে ফ্রেন্ডশিপ হয়েছিল, হতচ্ছাড়া আমার সাথে ধোকাবাজি করলো। ওর আগে থেকেই ওই শেওড়া গাছের পেতনির সাথে সেটিং ছিল, তাই আমাকে মাঝপথে ছেড়ে চলে গেল। যাই হোক, এখন বাজারটা সেরে ফেলি।
এরপর চম্পা ডাইনি বাজার সেরে বাড়ির পথে রওনা দেয়। পথে যেতে যেতে সে দেখে কিছু মানুষ একটা জায়গায় ভিড় করে আছে। ভিড় সরতেই ডাইনি দেখে একটা ছেলে মাটিতে অজ্ঞান হয়ে পড়ে আছে।
ও মা, এ যে দেখছি একটা মানুষ, এত সুন্দর মানুষ তো আমি আগে কখনো দেখিনি। কিন্তু মানুষটা তো অজ্ঞান হয়ে গেছে, আমাকে ওর জ্ঞান ফেরাতেই হবে।
এরপর ওই ডাইনি সাইকেল থেকে নেমে একটি মেয়ের রূপ ধারণ করে নেয়।
হ্যাঁ,
হ্যাঁ, আমি কোথায়?
তুমি তো আমার মনে, মানে তুমি আমার সামনে।
তুমি কে?
আমি তো চম্পা।
ও চম্পা, আমি রাজু।
রাজু, বাহ কি মিষ্টি নাম! আর তুমি দেখতেও অনেক কিউট। এই দিকটি যতটা মিষ্টি, নিশ্চয় এর রক্ত অনেক মিষ্টি হবে।
হ্যাঁ, তুমি কি কিছু বললে?
না না, আমি কিচ্ছু বলিনি। তুমি চলো আমার সাথে, আমি তোমাকে তোমার বাড়ি পৌঁছে দিচ্ছি।
এরপর ওই ডাইনি রাজুকে তার সাইকেলের পিছনে বসিয়ে নিয়ে যেতে থাকে।
আচ্ছা রাজু, তোমার বাড়িতে কে কে আছে গো?
আমার বাড়িতে? আমার বাড়িতে আমার বউ, এক মেয়ে ও এক ছেলে আছে। ওরা খুবই ছোট।
বাহ, এ তো দারুণ ব্যাপার, একসাথে এতগুলো খাবার। যেভাবেই হোক আমাকে ওদের বাড়িতে এন্ট্রি নিতেই হবে। একে আমার ভালোবাসার জালে ফাঁসাতেই হবে।
তখন ওই ডাইনি মন্ত্র পড়ে রাজুর ওপর জাদু করে। রাজু তখন ওই ডাইনির প্রেমে পড়ে যায়।
রাজু, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ চম্পা, বলো।
রাজু, আমি না তোমাকে ভালোবেসে ফেলেছি। আমি তোমার সাথেই থাকতে চাই।
রাজু তখন ওই ডাইনির বশ হয়েছিল, তাই রাজু ডাইনির কথায় সম্মতি জানায়। এরপর রাজু ওই ডাইনিকে নিজের বাড়িতে নিয়ে আসে। রাজুর সাথে একটি মেয়েকে দেখে রাজুর বউ বলে, কি গো, তোমার সাথে এই মেয়েটাকে?
সোনা, তুমি বলো আমি তোমার কে হই?
এ হলো চম্পা। আমরা দুজন দুজনকে ভালোবাসি। খুব তাড়াতাড়ি আমরা বিয়েও করব।
কি এসব তুমি কি বলছো?
হ্যাঁ, ঠিকই বলছি।
এরপর রাজু চম্পাকে নিজের ঘরে নিয়ে আসে।
চম্পা, আজ থেকে আমরা এই ঘরেই থাকবো একসাথে।
হ্যাঁ সোনা, আমিও তাই চাই।
ও গো, তুমি আমার সাথে এত বড় অন্যায় করো না গো। খোলো দরজাটা, খোলো বলছি। তুমি এটা করতে পারো না। হে ভগবান, এ আমার কি সর্বনাশ হলো গো। রাজু তখন এই সব কথা কানেই নেয় না। সে চম্পাকে পেয়ে সব ভুলে যায়। রাজু অঘরে ঘুমোচ্ছে, আর অন্যদিকে চম্পা তখন নিজের আসল রূপ ধারণ করে।
কি আনন্দ, কি আনন্দ! আর এদিকে দেখো আমার রাজু সোনাকে, ভালোবাসার মোহতে কেমন অন্ধ হয়ে গেছে, দেখেও খারাপ লাগে। তুমি ঘুমো সোনা, আমি বরং যাই, এখন তো আমার ডিনার টাইম। তোমার ওই ছোট্ট ছেলেটাকে আমার বড় পছন্দ হয়েছে গো। বাচ্চা মানুষ, ওর হাড়গুলো খুবই নরম। উফ, খেতে কি মজা! উফ, ভাবলেই মনে হচ্ছে আনন্দে নাচি। এই তাক দিনা দিন, তাক দিনা দিন। রাজু সোনা, তুমি এখন আমার প্রেমে আসক্ত, আর আজ রাত্রে আমি খাবো তোমার ছেলের রক্ত।
এরপর ওই চম্পা ডাইনি পিঙ্কির ঘরে যায়, কে রাজুর ছেলে বিল্টুকে উঠিয়ে নিয়ে আসে। তারপর তার ঘাড় মটকে তাকে মেরে ফেলে। পরদিন সকালে রাজুর বউ পিঙ্কি খুবই কান্নাকাটি করতে থাকে। হায় হায়, এ আমার কি সর্বনাশ হলো গো! আমার ছেলেকে কোথাও খুঁজে পাচ্ছি না, কোথায় গেল আমার গুড্ডু? হায় হায়। পিঙ্কির কান্না শুনে রাজু সেখানে আসে, পিছন পিছন চম্পা ডাইনিও।
কি হয়েছে গুড্ডুর? গুড্ডু কোথায়?
ও গো, আমি সকাল থেকে গুড্ডুকে কোথাও খুঁজে পাচ্ছি না। কাল রাত্রে তো ও আমার পাশেই ঘুমোচ্ছিল।
কোথায় আবার যাবে? দেখো গিয়ে, মাঠের দিকে গেছে হয়তো।
তখনই চম্পা ডাইনি বলে ওঠে,
সোনা, ও মিথ্যে কথা বলছে। ও নিজে গুড্ডুকে সরিয়ে রেখেছে যাতে করে তুমি চিন্তা করো। ও তোমাকে আর আমাকে আলাদা করার জন্য গুড্ডুকে নিজেই সরিয়ে দিয়েছে। কি রাক্ষসী মেয়ে রে বাবা!
না, এইসব মিথ্যে। আমি আমার নিজের ছেলেকে কেন সরিয়ে দেব? কোনো মা কি তার সন্তানকে সরিয়ে দিতে পারে? তুমি বলো।
সোনা, ওর একটা কথাও তুমি বিশ্বাস করো না। তুমি আমাকে বিশ্বাস করো তো? আমি বলছি ওই গুড্ডুকে সরিয়ে দিয়েছে।
তুমি ঠিকই বলেছ চম্পা, ও তোমাকে আর আমাকে দেখে হিংসে করে, এই জন্য ও আমার ছেলেটাকেই। দাঁড়া শয়তানি, তোর দেখাচ্ছি মজা।
ও গো, আমায় মেরো না।
বল শয়তানি, গুড্ডুকে কোথায় পাঠিয়েছিস? বল বল, তাড়াতাড়ি বল।
মারো ওকে, আরো মারো। সোনা, ওকে একটা ঘরে বন্দি করে রেখে দাও তো।
না, আমাকে বন্দি করে রেখো না, আমাকে ছেড়ে দাও। এরপর রাত নামে। চম্পা ডাইনি আবারও নিজের আসল রূপ ধারণ করে।
কি খিদে পেয়েছে, আজ কাকে যে খাবো।
এই বলে চম্পা ডাইনি বাড়ির উঠোনে এসে দেখে খাঁচায় কিছু মুরগি রাখা।
এই তো খাবার পেয়ে গেছি, এই মুরগিগুলোকেই আজ খাবো। এবার শান্ত হলো পেটটা।
পরদিন সকালে রাজু মুরগিদের খেতে দিতে যাবে, তখন রাজু দেখে খাঁচায় একটিও মুরগি নেই, শুধু খাঁচার সামনে কিছু মুরগির পালক পড়ে আছে।
এ কি, মুরগিগুলোকে এভাবে কে খেলো? চম্পা, চম্পা!
হ্যাঁ সোনা, তুমি ডাকছিলে আমায়?
হ্যাঁ ডেকেছি। দেখো চম্পা, মুরগির খাঁচায় একটাও মুরগি নেই। মুরগিগুলোকে কে খেলো কিছুই তো বুঝতে পারছি না।
মনে হয় কাল রাত্রে কোনো শিয়াল এসেছিল। তুমি চিন্তা করো না সোনা, আমি আজ রাত্রে খেয়াল রাখবো।
এরপর রাত নামে। চম্পা ডাইনি আবারও খিদের জ্বালায় ছটপট করতে থাকে।
যাই আজ মিঠির ঘরে। আগের দিন তো গুড্ডুকে খেয়েছিলাম, আজ মিঠিকেই খাবো।
এই বলে চম্পা ডাইনি নিজের আসল রূপ ধারণ করে। ওরে বাবা রে, এ যে ডাইনি! যাই মাকে গিয়ে সব বলি। মা, ও মা, জানো ওই মহিলা কোনো মানুষ নয়, ও এক ডাইনি। ওই আমার ভাইকে খেয়ে ফেলেছে। মা, আমার খুব ভয় করছে, ও আজকে আমাকেও খুঁজছে খাবে বলে। শোন মা, তুই ভয় পাস না, এখন যেভাবেই হোক আমাদের ওই ডাইনিকে পরাস্ত করতেই হবে। তুই এক্ষুনি কালী মায়ের মন্দিরে যা আর মা কালীর কাছে গিয়ে প্রার্থনা কর, দেখবি মাই আমাদের রক্ষা করবে। এরপর মিঠি দৌড়তে দৌড়তে মা কালীর মন্দিরের দিকে যেতে থাকে, কিন্তু পথেই ওই ডাইনি মিঠির পথ আটকে দাঁড়ায়।
কিরে, কোথায় পালাচ্ছিস? আমি জানি তুই আমার ব্যাপারে সব জেনে গেছিস। আজ আর তোর রক্ষে নেই, কেউ আজ তোকে আমার হাত থেকে বাঁচাবে না। আজ তোর রক্ত চুষে খাবো।
হে হে মা কালী, আমাকে রক্ষা করো মা, দয়া করে আমাকে রক্ষা করো। এই বলে যেই না ডাইনি মিঠির দিকে হাত বাড়ায়, তখনই সেখানে মা কালী প্রকট হয়। কি রে শয়তানি, তুই কি ভেবেছিস আমার ভক্তদের ক্ষতি করবি? আজই তোর শেষ দিন।
ওরে বাবারে, এই যে স্বয়ং মা কালী! মা, মা, আমায় ক্ষমা করে দাও।
ক্ষমা? তোর মতো ডাইনিকে ক্ষমা? এক্ষুনি তোকে ভস্ম করে দেব।
না, না, আমায় ছেড়ে দাও মা, না।
মা কালীর প্রকোপে ওই ডাইনি নিমেষের মধ্যে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়।
পিঙ্কি, আমি এতদিন ওই ডাইনির জাদুতে বশ হয়েছিলাম গো। আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, তুমি পারলে আমায় ক্ষমা করে দিও।
এরপর রাজু পিঙ্কি আর মিঠিকে নিয়ে আনন্দে জীবন কাটাতে থাকে।